হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আপনাদের সাথে জয়েন হয়ে গিয়েছি। শুধুমাত্র পূজার লাইভ দেখাবো। পূজার লাইভের জন্য আপনাদের কাছে অলরেডি চলে আসছি। এখনই শেয়ার করে ফেলবেন, অবশ্যই শেয়ার করে ফেলবেন। অনেক দিন পর আজকে আপনাদের সাথে জমিয়ে আড্ডা দিব তো অবশ্যই, কারণ অনেক দিন পর আপনাদেরকে মিস করতেছিলাম, অনেক মিস করতেছিলাম যে না আজকে আমরা অবশ্যই লাইভে আসবো, যত যাই হয়ে যাক না কেন লাইভে আসবোই আসবো। সো খুব আর্লি আজকে জয়েন হয়ে যাব। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ইভেন হচ্ছে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে এইবার লাইভ যত বেশি শেয়ার করবেন তার জন্য হচ্ছে পুজোর একটা স্পেশাল গিফট চলে যাবে। সো একটু আমরা ওয়েট করব, কালেকশন গুলো কিন্তু ধামাকা, সব লস প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, সবকিছু লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এই সুযোগটা যে যে লুফে না নিচ্ছেন তারা কিন্তু এবার একদম মানে কি বলবো, তারা একদম লসই পেয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের প্রোডাক্ট একবার সবই লসে যাচ্ছে, সব লস। সো তাড়াতাড়ি শেয়ার করে ফেলুন, ইভেন কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, আমার লাইভ ক্লিয়ার কিনা, আমার কথা ক্লিয়ার কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ইভেন আমাকে আজকে কেমন লাগছে পুজোর স্বাস্থ্যটা অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। আচ্ছা আমরা একটু ওয়েট করি, হ্যাঁ কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানা, আর সবাই জয়েন হয়ে যাব, তাড়াতাড়ি জয়েন হয়ে যাব সবাই। আচ্ছা আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে কিন্তু কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই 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 জানাতে হবে কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে কিন্তু জানাতেই হবে। না কমেন্ট করলে কিন্তু আজকে ডিসকাউন্ট থেকে বাতিল হয়ে যাবেন কিন্তু। যারা লাইভ শেয়ার করবেন না, যারা লাইভটা হচ্ছে কি কমেন্ট করবেন না, তারা কিন্তু আমাদের অফার থেকে কিন্তু মিস হয়ে যাবে, কারণ এতদিন পর আপনাদের কাছে কিন্তু চলে আসছি। তো আজকে দেরি করব না, কারণ আমি এবার খুব শর্ট শর্ট ভাবে কিন্তু আপনাদের কাছে সবকিছু প্রেজেন্ট করব। আর প্রথমে বলি সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, কারণ শারদীয়ার পুজোর আর বেশি সময় নেই, খুব সুন্দরভাবে কিন্তু পুজো উদযাপন করবেন সেটাই চাই। আরো বেশি খুশি হব যদি জেএসএস আর্টস অনলাইন শপে প্রোডাক্ট দিয়ে আপনার নিজের পূজাটাকে স্পেশাল করতে চান, তাহলে কিন্তু আমাদের পেজ আমরা খুবই সার্থকতা পেয়ে যাব। হ্যাঁ, তার আগে আমি বলে দিই, যেটা হচ্ছে মাঝখানে কিন্তু আমরা কিছুদিন লাইভ করিনি কিছু কারণে, কিন্তু তার আগে এর পরিপ্রেক্ষিতে কিন্তু এটা ভুল যে আমাদের লাইভ, আমাদের পেজ, আমাদের ডেলিভারি কোনো সেকশন কিন্তু অফ ছিল না, সবাই কিন্তু অন ছিল। কারণ অনেকে মনে করতে পারেন যে কি ব্যাপার তাদের লাইভ হচ্ছে না বা কি ব্যাপার সবকিছু ক্লোজ করে, সরি না, এরকম কিছুই না, আমাদের সবকিছুই ছিল। আপনারা শুধুমাত্র কমেন্ট করে আমাদের ইনবক্স করলে কিন্তু আমরা অলরেডি সেটা পৌঁছে দিয়ে দিতাম। যারা অনেকের হয়তো বা এরকম চিন্তা ছিল যে কি ব্যাপার যেহেতু লাইভ হচ্ছে না এরকম কিছু, কারণ আমাদের কিন্তু অনেক ইনবক্সে কমেন্টে এসেছে এবং আমরা কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়েছি। সো এইবার যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু খুবই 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 ইউনিক, এক্সক্লুসিভ, ইভেন হচ্ছে টোটালি আনকমন, টোটালি আনকমন। আচ্ছা, আনকমন বলতেছে আপনি তো সবসময় বলেন আনকমন কেন? এইবার না ঐতিহ্য, আমরা সেই পুরাতন মানে আমলের কি বলো মা চাচারা খালারা কাকারা যেরকম টাইপের যে অর্নামেন্টস গুলো পরতো আমাদের মা চাচিরা, সেই অর্নামেন্টস গুলো কিন্তু একদম বলা যায় এখন ট্রেডিশনালের ক্ষেত্রে অনেক কিছুতে চেঞ্জ, কিন্তু আমরা কিন্তু সেই ট্রেডিশনটা কিন্তু ফিরিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, সো আমরা এখন দেখানো শুরু করব। প্রথমেই যেটা দেখানো শুরু করব সেটা হচ্ছে যে ইয়াররিং, সরি ইয়াররিং না, নর্মাল হ্যান্ড রিং। এইটার কালেকশনটা কিন্তু এখন একটা নতুন কিউট একটা কালেকশন চলে আসছে। দেখেন একটা ফ্লাওয়ার কালেকশন, ফ্লাওয়ার কালেকশন খুবই গ্লেসি, খুবই গ্লেসি। অলরেডি কিন্তু এটার কিন্তু ছবি আপলোড হয়েছে অনেক অনেক, কিন্তু এটা সেলও হয়ে গেছে। দুই একটা আছে already, maybe I am not sure, দুই একটা এরকম পাবেন। যারা পাবেন তারা লাকি, যারা পাবেন না তারা লাকি না, তারা আনলাকি। এই যে খুবই কিউট একটা, দেখেন কত সুন্দর করে গ্লেজ, 24 ক্যারেট গোল্ড প্লেট করা, জল রং করা, গোল্ড প্লেট করা, গোল্ড প্লেট করা। এই যে খুবই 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 ইউনিক, খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, ইভেন না সিম্পল, খুবই সিম্পল। এই যে খুবই কিউট। এটার প্রাইস কত ছিল?
Price 150।
আচ্ছা, এগুলা 150 করে প্রাইস, কিন্তু আমরা অফার প্রাইস এখন দিয়ে দিচ্ছি 120 টাকা করে, 120 টাকা করে। ও সব থেকে বড় কথা যেটা, আমরা কিন্তু ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। ঢাকার বাইরে হলে কিন্তু আমাকে কুরিয়ার পেমেন্ট এবং প্রোডাক্টের হাফ পেমেন্ট দিয়ে দিচ্ছে। দেখেন আপনাদের জন্য সবকিছু 30% ডিসকাউন্ট কিন্তু চলে গেছে।
120 টাকায় কিন্তু এই রিংটা আপনি পেয়ে যাচ্ছেন 120 টাকায়। ইভেন আমার হাতে যেটা আছে এটার ডিজাইনটা একটু দেখান, এটার ডিজাইনটাও কিন্তু টোটালি আনকমন। দেখেন এখানে যেমন ডিজাইনটা দেখেছেন, এই ইউনিক কালেকশন গুলো না সচরাচর কিন্তু পাওয়াটা খুবই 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 টাফ, যা হচ্ছে কি পাওয়াটা খুব মুশকিল। এটা 120 টাকা। ইভেন এত বড় আংটিটা দেখেন কি গ্লেজ, আপনি শুধু নিজেই দেখেন মনে হবে এটা একটা হুবহু স্বর্ণের জিনিস পরে আছেন। আচ্ছা, আমাকে একটু কমেন্ট করে জানাতে হবে কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে না আমাকে একটু জানাতে হবে যে আপু আমি এখান থেকে দেখছি, আপনার কথা ক্লিয়ার, আপনাকে ক্লিয়ার দেখা যাচ্ছে এবং প্রোডাক্ট গুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে দেখেন কি কি সুন্দর গ্লেসি একটা, কি সুন্দর গ্লেসি একটা রিং, অনলি 120 টাকা, অনলি 120 টাকা। বিশ্বাস করা যায়? এই জিনিসগুলো যদি আপনি একটাই পরেন অষ্টমীর দিন পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে। পুজোতে তো যখন ঘুরবেন তো তখন আছেই। তারপরে যেটা হচ্ছে দেখাবো ব্রেসলেট। আমাদের এই ব্রেসলেট কালেকশন কিন্তু আমরা এর আগে এই নিয়ে দ্বিতীয়বার রিস্টক করেছি, দ্বিতীয়বার। এরপরে কিন্তু আমরা রিস্টক করতে পারবো কিনা জানি না, কারণ ব্রেসলেটটা কিন্তু আমরা রিলস দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের টিকটক চ্যানেলে কিন্তু অলরেডি গিয়েছে, ইভেন আমাদের পেজেও কিন্তু অলরেডি এইটার শর্ট রিলস হয়েছে, পিকচার আপলোড হয়েছে, আর কি কিছু দেওয়া হয়েছে, পিকচার আপলোড আর রিলস দেওয়া হয়েছে অলরেডি কিন্তু। হ্যাঁ, খুবই ইউনিক একটা, খুবই ইউনিক। এই যে দেখেন ব্রেসলেটটা, মানে এই ব্রেসলেটটা আপনি যাকে গিফট করবেন না কেন, যাকে করেন না কেন, খুবই না জোস, মানে সে নিজেই বলবে যে না এটা তো পুরো মনে হয় গোল্ড। একদম দেখেন সিম্পলের মধ্যে, সিম্পল বলবো না, আমি বলবো সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই যে দেখেন কি সুন্দর, এত সুন্দর, এত সুন্দর আর নিখুঁত একটা কাজ। আপনি অফিসের একটা কোনো প্রোগ্রাম হলো, আপনি এটা ইজিলি পড়লেন, ক্যাম্পাসে প্রোগ্রাম হলো ইজিলি পড়লেন। দেখেন এটাতে দেখেন কোনোভাবে কিন্তু বোঝার কোনো উপায় নেই। দেখেন আর কি পরিমাণ গ্লেজ, অন্যান্য কিন্তু এতটা গ্লেজ থাকে না। দেখেন 24 ক্যারেট কিন্তু জল রং করা বিধায় কিন্তু গ্লেজ, না হলে কিন্তু এত গ্লেজ হওয়া সম্ভব না। এই ব্রেসলেটটার প্রাইস ছিল 150। এই ব্রেসলেটটার প্রাইস ছিল 150। এটা এখন আমরা কততে দেবো? 130-তে দিয়ে দিচ্ছি, 130-তে দিয়ে দিচ্ছি, 130-তে এটা দিয়ে দিচ্ছি। দেখেন সব লস প্রাইস, আজকে সব লস প্রাইসে ধামাকা অফার চলে যাচ্ছে, শুধু লস প্রাইসে। এই যে এটা না দেখেন, চাইলে কিন্তু আপনি চিক হিসাবে পড়তে পারবেন, আমি বুদ্ধি শিখাই দিচ্ছি, চাইলেও আপনি চিক হিসাবেও কিন্তু এটা ইজি একদম সিম্পল ভাবে চিক হিসাবে কিন্তু পড়তে পারবেন।
120-30-এর মধ্যেই থাকে।
আচ্ছা ঠিক। আচ্ছা, ব্রেসলেটটা কিন্তু যারা আছে কয়েকটা, অল্প কয়েকটা কিন্তু আছে, এখনই নিয়ে নেবেন, এরপরে কিন্তু চাহিদা আর হবে না। আমাদের স্টকে কিন্তু আর মিনিমাম 3 থেকে 4টা আছে, এর বেশি মনে হয় নেই। হ্যাঁ, 3 থেকে 4টার বেশি একদমই নাই, একদমই নাই, একদমই নাই। যারা যারা নিবেন, এটা কিন্তু আমাদের কিন্তু পূজার পরে কিন্তু ডেলিভারি কিন্তু চার্জ আমরা শুরু করব। পূজার আগ পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি ঢাকার ভিতরে। আমি খুব কিন্তু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কি এরপরে হচ্ছে পূজা, পূজার প্রিপারেশন সবার। আচ্ছা, এখন যে জিনিসটা দেখাবো, এই জিনিসটা সবাই মনে করবে যে এই ইউনিক জিনিসটা কোথা থেকে নিয়েছেন। এই জিনিসটা কিন্তু যারা মিস করবেন, এটা কিন্তু অলরেডি আমাদের পোস্ট হয়ে গিয়েছে, অলরেডি পোস্ট কিন্তু হয়ে গিয়েছে। এটাকে সেটা বলে রতন চূড়। যারা এই জিনিসটা এখনো নেননি তারা কিন্তু মিস করতেছেন, তারা অলরেডি মিস করে ফেলছেন। এই যে দেখেন, আমি এটা তো ই করব না, মানে জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য আমি করবো না। অলরেডি এটা কিন্তু আমি শুট করা শেষ, এটা কিন্তু আপনাদের আমি অলরেডি লাইভ করার আগে আপনাদের দিয়ে দিয়েছি। আমার এত পরিমাণে এটা গিয়েছে, একটু কালেকশন আছে অল্প একটু। এই যে কি সুন্দর কাজ, দেখেন তো কি সুন্দর কাজ, আপনি নিজেই একটু দেখেন। এটা আপনার পুরো লুকটা এত পরিমাণে চেঞ্জ করতেছে আপনার ধারণার বাহিরে। আপনি এই রতন চূড়টাই যে দেখেন এত সুন্দর, এই যে এত সুন্দর রতন চূড়টা, যেমন নিখুঁত কাজ। এই যে দেখেন, ইভেন হচ্ছে আপনার প্রথমত হচ্ছে একটা কি বলে জুয়েলারির প্রথম কালেকশন হচ্ছে তার গ্লেজ, তার মানটা। আপনি একটা প্রোডাক্ট পরবেন, সেই প্রোডাক্টটা যদি আপনার যদি গ্লেসই না হয়, সেই প্রোডাক্টটা যদি মানানসই না হয়, মানটা যদি টেকসই না হয়, সেটা কিনে আপনার কিন্তু শুধু লস হবে, সেটা কিন্তু লস ছাড়া আপনার কোনো লাভ হবে না। এই যে দেখেন, এই জিনিসটা এত বেশি ইউনিক, আমি একটু ক্লোজলি দেখি, দেখেন কি সুন্দর ইউনিক। এই রতন চূড়টার প্রাইস কত ছিল? রতন চূড়টার প্রাইস,
300,
আচ্ছা রতন চূড়ের প্রাইসটা
200।
ইয়া কত করে আছে?
300 ছিল।
ওটা দেখো না।
এটা না।
আচ্ছা, আমি একটু রতনচূড়ের প্রাইসটা না আমার না মনে নেই। হ্যাঁ, আমি একটু একটু আমার টিম মেম্বারদের সাথে কথা বলে আমি একটু জানাচ্ছি এটার প্রাইসটা। আমি অলরেডি কিন্তু এটা পরে আছি, কাইন্ডলি আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা কিন্তু আর 1-2 পিস আমি দিতে পারবো অলরেডি। হ্যাঁ, এই যে দেখেন তো, এই যে আমি স্ক্রিনশট দেওয়ার জন্য কিন্তু অলরেডি হাতে পরেছি, এখনই দেখে ফেলুন এখন। আর কমেন্টটা আজকে কেন নেই আমি তো বুঝতেছি না, কমেন্ট বাড়াতে হবে, কমেন্ট নাই, কমেন্ট না হলে কিন্তু অফার কিন্তু দিব না। কমেন্ট যদি না হয়, লাইভ যদি শেয়ার না হয়, তাহলে কিন্তু অফার আপনার জন্য নয়, আপনার জন্য কিন্তু অফার নয়, আপনার জন্য কিন্তু অফার। আচ্ছা, রতনচূড়ের প্রাইসটা আমি একটু পরে বলে দিচ্ছি, আমি একটু আর রতনচূড়ের প্রাইসটা আমি পরে বলে দিচ্ছি। তার আগে আমি ইয়াটা একটা ডায়মন্ড কাটের যে টিকলি, ডায়মন্ড কাটের একটা কিন্তু সুন্দর একটা টিকলি অলরেডি যারা আছে ডায়মন্ড কাট পছন্দ করেন অনেকেই কিন্তু ডায়মন্ড কাট কিন্তু অস্থির। আমরা ডায়মন্ড কাট নিয়ে কিন্তু অনেক ভিডিও করেছি, ডায়মন্ড কাট কিন্তু বহুত ভিডিও হয়েছে আমাদের পেজে, কিন্তু বহুত ভিডিও হয়েছে। এই যে একদম টোটাল হোয়াইট স্টোনের সাথে লাইট বেবি পিঙ্ক কালারের স্টোন দেওয়া, নিচে পাঁচটা ঝুলানো খুবই সুন্দর ইউনিক লক করা স্টোন দেবে। ইভেন হচ্ছে মাঝখানে একটা বেবি পিঙ্ক কালারের স্টোন দেওয়া। দেখেন এইটা যদি আপনি পরেন আপনার টোটালি কিন্তু লুকটা চেঞ্জ, লেহেঙ্গা বলেন শাড়ি বলেন এই টু জেডে হচ্ছে গিয়ে কিন্তু এটা লুকটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে, এত সুন্দর। আর ইভেন দেখেন এত পরিমাণে, শোনো না এদিকে রাখো না, এই দিকটা এতটা পরিমাণে গ্লেসি, এই যে দেখেন এতটা পরিমাণে গ্লেসি, মানে গ্লেস একদম বলার বাহিরে।
আচ্ছা, সরি টু সে, আমার একটু ফোন আসছিল বিধায় আমি মিউট করে দিয়েছিলাম। আচ্ছা, আর এইটার প্রাইসটা, রতনচুরের প্রাইসটা ছিল কত?
300।
300 করে। এটা আমরা 200 টাকায় দিয়ে দিচ্ছি, 100 টাকা ডিসকাউন্টে। বলেন এইটা আপনার এত ডিসকাউন্টে কে দিবে? এই ইউনিক কালেকশনটা আপনাকে কে দিবে বলেন তো? এই সুন্দর কালেকশনটা দেখেন, এত সুন্দর পরিমাণে নিখুঁত কাজ আর এত গর্জিয়াস কাজ অন্য অন্য পেজ কিন্তু কখনোই দিবে না, কখনোই দিবে না। কি করব? হ্যাঁ, এই যে কখনোই কিন্তু দিবে না। সো এটা এখন 200 টাকায় চলে যাচ্ছে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে, শুধুমাত্র লস প্রাইসে দিয়ে দিচ্ছে। আর এটার প্রাইস 150 টাকায় আমরা দিয়ে দিচ্ছি, 150 টাকায় দিয়ে দিচ্ছি। আমাদের আজকে যা হচ্ছে সব লস প্রাইসের অফার হচ্ছে, লস প্রাইসের অফার মাত্র 150 টাকা, এটা হচ্ছে 200 টাকা। নিয়ে নেন, আর কিছু নাই। তারপরে কিন্তু চাইলে আর পাবেন না, চাইলে আর পাবেন না। ওকে ফাইন। তারপর তুমি আমাকে যে ইয়াটা দাও, আমাদের সেই বিখ্যাত কানপাশা, যে কানপাশাটা এত পরিমাণে সেল হইছে, এত পরিমাণে সেল, আমি পার্সোনালি একটা কানপাশা আমার জন্য রেখে দিছি। যে কানপাশাটা সচরাচর এই যে যারা বৌদিরা আছে, যে সামনে যাদের বিয়ে আছে, অকেশন আছে, এই যে সেই ইউনিক কানপাশাটা দেখেন, ইউনিক সেই কানপাশাটা দেখেন কি সুন্দর, পুরো কানটা জুড়ে, পুরো A to Z কানটা জুড়ে আপনার কান পাশাটা থাকবে। এই যে নিচে একটা ঝুমকা, এই যে নিচে ঝুমকা, ইভেন এখানে অ্যাডজাস্ট করার জন্য আপনার নিচে একটা পিন দেওয়া আছে। হ্যাঁ, অ্যাডজাস্ট করার জন্য নিচে একটা কিন্তু পিন দেওয়া আছে, পুরোটুকু জুড়ে, পুরো কানটা জুড়ে, এই যে ঠিক এইভাবে। আমরা কিন্তু পেজে অলরেডি কান পাশার একটা ছবি আপলোড হয়েছে, আমাদের রতনচুরের ছবি আপলোড হয়েছে, আমরা কিন্তু একটা ফটোশুট করে অলরেডি পেজে দিয়ে দিয়েছি। সো দেরি করা যাবে না। আমাদের এই কান পাশা কিন্তু খুবই অল্প সংখ্যক আছে, বেশি সংখ্যক আমি দিতে পারবো না, তো অল্প সংখ্যক আছে। এখন কি হয়েছে তোমার?
পড়ে গেছে।
কি কি?
সব বড়।
আচ্ছা, কান পাশাটা কিন্তু ছিল, প্রাইস ছিল কত কান পাশার?
কানপাশার প্রাইস ছিল কত? 500 টাকায় প্রাইস ছিল কানপাশার, এটা এখন আমরা 400 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 400 টাকায়। দেখেন সব প্রতিটা প্রোডাক্টে 100 টাকা 200 টাকা ডিসকাউন্টে চলে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো যদি না নেন, এই যে দেখেন আমি ক্লোজ দেখাচ্ছি, এই প্রোডাক্টগুলো যদি না নেন তাহলে কিন্তু আজকে একদম মিস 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 মিস। শারদীয়ার জন্য শুধুমাত্র শারদীয়া স্পেশালে এই প্রোডাক্টগুলো আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা ছাড়াও অনেকে যদি মনে করেন যে না কানপাশাটা আমি কেন বললাম, কানপাশাটা কিন্তু আপনাকে একটা ইউনিক স্টাইল এনে দিবে, আপনাকে একদম টোটালি একটা ইউনিক স্টাইল, যে স্টাইলটা না অন্যান্য না একদম মানে কি বলবো একটা গর্জিয়াস স্টাইল যেটাকে বলে, যেটা পরলেন কানপাশে আপনি অষ্টমীর দিন নবমীর দিন রাতে বা দুপুরে যখনই পরেন না কেন একটা খোপা করলেন সুন্দর করে একটা সাজুগুজু করে আপনি যদি বের হন, সবার আগে মানুষজন আপনাকে কান পাশার দিকে তাকায় থাকবে। যদি না থাকে তখন আপনি এসে আমাকে বললেন আপু যে আপনার কান পাশার দিকে কেউ তাকায় নাই, প্রতিটা মানুষ আপনাকে কান পাশার দিকে তাকায় বলবে যে এটা কি গোল্ড নাকি তুমি অন্য কিছু পরেছো, এটা কি গোল্ড না গোল্ডের বাইরে অন্য কিছু পরেছো। সো এইটা 400 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এখনই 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 ইনবক্স করুন, স্ক্রিনশট নিন, ইনবক্স করে ফেলুন। আমাদের দয়া করে আমাদের ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। কাইন্ডলি দাম জানতে চাবেন না হুট করে যে এটার প্রাইস কত, আমরা না কনফিউজ হয়ে যাই। আপনি যখন আপনার আমাদের ইনবক্স করেন কাইন্ডলি আমাদের স্ক্রিনশট আছে, পেজের ছবি আছে, ছবি সহকারে আপনি প্রোডাক্টটা দিবেন, আমাদের মডারেটর এটার দাম বলে দিবে। কিন্তু আপনি দাম না বলে ওই যে আপু দেখাইছিলেন ওই দুলটার প্রাইস বলেন, প্লিজ দয়া করে এইভাবে কেউ আমাদের ইনবক্স করবেন না। এটার প্রাইস 400 টাকা, মাত্র 400 টাকা। হ্যাঁ, আরেকটা দুল যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুব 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 আরেকটু ইউনিক কালেকশন। যারা কান পাশার মতো একটু পড়তে চাচ্ছেন না যে না আমি ছোটর মধ্যে নিব, সেটার ক্ষেত্রেও আছে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন একটা সূর্যমুখী ফ্লাওয়ার স্টাইলে আসছে। ইভেন এখানে একটা সুন্দর একটা ফ্লাওয়ার আছে, নিচে ঝুড়ি আছে, নিচে ঝুড়ি আছে, পারফেক্ট, নিচে ঝুড়ি আছে। খুবই সুন্দর, খুবই নিখুঁত একটা নিখুঁত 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 দুল, নিখুঁত দুল, একদম নিখুঁত একটা দুল। দেখেন, দেখছেন, মানে কোনো ওয়েট নাই। আমি যেগুলা কান পাশা যদি মনে করেন অনেকের যে ওয়েট, না না, কান পাশাও কিন্তু কোনো ধরনের কোনো ওয়েট নাই, আপনি খুব ইজি ভাবে কিন্তু ক্যারি করতে পারবেন কান পাশাটা। ইভেন এইটারও কোনো ধরনের কিন্তু ওয়েট নাই, ওয়েট নাই। এটার প্রাইস কত ছিল?
পঞ্চাশ।
কত ছিল এটা প্রাইস?
250।
আচ্ছা, আমরা এটা 200 টাকায় দিয়ে দিচ্ছি, এটা 200 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন ডেলিভারি চার্জ লাগতেছে না, ডেলিভারি ম্যান আপনার বাসার নিচে দিয়ে যাচ্ছে। তারপর এত কম প্রাইসে আপনি এই জিনিসটা পাচ্ছেন। আপনি মার্কেটে যাওয়ার ভাড়া তো আপনার বাদই দিলাম, সেখানে গিয়েও কি আপনি এই কালেকশনটা 250 200 টাকায় পাবেন? আমার মতে জানা নেই যে পাবেন কিনা। এখনই নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে। এটার মনে হয় 1 থেকে 2 পিস আছে, এরপরে কিন্তু না নাই, তারপর চাইলেও আর পাবেন না। সো নিয়ে নেন, আর কিছু করার নাই। যা যা দেখিয়ে দিয়েছে ওরা, ওটা কি দেখায় না,
সবই শেষ।
ওগুলা কি শেষ? ওইগুলো দেখাইছো? আচ্ছা, আর হচ্ছে গিয়ে যেগুলা এখন কি বলবো যে সব সাজের পরিপূর্ণতা একটা শেষ আছে, সেই শেষটা হচ্ছে কি বিন্দিয়া। দেখেছেন, প্রত্যেকটা সাজের কিন্তু একটা শেষ আছে, যে জিনিসটা না দিলে সাজের কিন্তু অপূর্ণতা থেকে যায়। যে সাজটা, যে জিনিস যেটা না দিলে সাজের অপূর্ণতা থেকে যায় সেটা হচ্ছে টিপ। আপনি এত সবকিছু সুন্দর করে অর্নামেন্টস দিয়ে দিলেন, শাড়ি পরলেন, মেকওভার করলেন, হেয়ার স্টাইল করলেন, তারপর না শাড়ির সাথে একটা জিনিস মিস হয় কি জানেন, তখন আপনি যখন টিপটা দিবেন না। দেখেন পুরো টুকি একদম স্টোনের টিপগুলো কালেকশন চলে আসছে। ইভেন দেখেন এর থেকে বড় আরো স্টোনের গুলো দেখেন, প্রতিটা ইন্ডিয়ান কালেকশন। যেটা ইন্ডিয়ান কালেকশন সেটা আমি ইন্ডিয়ান কালেকশন বলি, যেটা বাংলাদেশি কালেকশন সেটা আমি বাংলাদেশি কালেকশনই বলি। মিথ্যা বলে কখনো আমি ব্যবসা করি না। এই যে প্রতিটা স্টোন একটা একটা টিপ পরলে আপনি একদম টোটালি গর্জিয়াস। এটা মেরুনের মধ্যে হোয়াইট কালার স্টোন দা, মাঝখানটা হালকা মেরুন টাইপের হবে, আপনার মনে হয় অরেঞ্জ লাগতেছে হয়তো বা লাইটিং এর কারণে, কিন্তু বাস্তবে হচ্ছে কি এটা একটু মেরুনের মধ্যে। এটা হচ্ছে যারা একদম সিম্পলের মধ্যে চাচ্ছেন, সিম্পলের জন্য এটা তাদের জন্য পারফেক্ট এই একটা ডিজাইন। আর ইভেন হচ্ছে যারা শুধু এত স্টোন নিব না মাঝখানে, এইটা একটা মেরুনের মধ্যে। এই চারটা অলরেডি, এই চার ডিজাইনের অলরেডি আমাদের টিপ রয়েছে, পার পিস মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এগুলো অন্যান্য মার্কেটে গেলেও মনে হয় 100-150 টাকা এই স্টোনের গুলো, আমরা মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 50 টাকা। অলরেডি 50। আমি প্রতিটা টিপ না, আমি একটু আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা মেরুনের মধ্যে হচ্ছে গিয়ে হোয়াইট স্টোনের চলে গেল। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা ছোট্ট একটা হোয়াইট স্টোন দেওয়া, এটা একটু বড় হবে। দেন হচ্ছে এটা হচ্ছে ফুল একদম গর্জিয়াস, যাদের সামনে পুজোর পরে বিয়ে বা পুজোতে যেরকম অনেকে পড়তে চায় সেরকম টাইপের, এই যে ফুল গর্জিয়াস হবে এই একটা কালেকশন। এবং লাস্ট হচ্ছে এই একটা কালেকশন, এখানে আপনি কয়েক ডিজাইনের পেয়ে যাবেন, কয়েক রকম। এখানে গোল আছে, এখানে আছে হয়তো বা পানির মতন আছে, এখানে স্টার ফ্লাওয়ার আছে, এখানে একটা কি বলে এটাকে ছোট একটা বিন্দুর মতন আছে। এই যে এই কালেকশন অলরেডি চলে গেল আমাদের। এখন যা আজকের লাইফটা শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে, ইভেন আপনাদের শারদীয়া যেন খুব ভালো মতন সুন্দর মতন কাটে, ইভেন খুব ইউনিক কালেকশন দিয়ে যেন কাটে, শত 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 অসুস্থতার পরও কিন্তু আপনাদের জন্য আজকের এই লাইভ ইভেন্ট আমি চাই যেন আমার মানুষ, আমার প্রফিট না হোক, লস প্রাইসে হলো যেন এই জিনিসগুলো আপনাদেরকে আমি দিয়ে দিতে পারি, সেই জন্য আজকে একটা শর্ট লাইভ করে ফেলছি। সো আজকে যারা যারা লাইভটা শেয়ার করেছেন, যারা যারা লাইভটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আমরা বেশি দিচ্ছি, তাদের জন্য ডিসকাউন্ট। যারা লাইভ শেয়ার করেন নাই তাদেরকে আর কি বলবো, কিছুই বলার নাই। সো আমাদের পেজে এগুলো অলরেডি ছবি আপলোড করা আছে, আজকে লাইভটাও থাকবে, লাইভটাও সুন্দর মতন আপনারা দেখে দয়া করে স্ক্রিনশট দিয়ে, আমি বারবার বলছি স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করুন। আর যারা দয়া করে নিবেন সেই মানুষ পার্সনরাই আমাদের ইনবক্স করবেন। এইটার দাম, ওইটার দাম, সেটার দাম জিজ্ঞাসা করে আপনাকে জানাচ্ছি বলে আপনি হাওয়া হয়ে যাবেন। আপনি সরি টু সে, এভাবে আমি প্রোডাক্ট আপনার কাছে সেল করব না। আপনার নেওয়ার ইচ্ছা থাকলে আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমার ডেলিভারি ম্যান আপনার বাসার নিচে এসে যায় দেখবে, দিয়ে আপনি তার সামনে খুলে দেখবেন যে সেম টু সেম কিনা। যদি মনে হয় যে আপনার সেম টু সেম মনে হয় না, আপনার কাছে যদি মনেই হয় না সেম টু সেম, আপনি ব্যাক করে দিবেন। আপনার কোনো টাকা যাচ্ছে না, কোনো কিছু যাচ্ছে না। কিন্তু দয়া করে ইনবক্সে এসে আমাদের মডারেটরদের এভাবে কোনোভাবে হেনস্থা স্বীকার করবেন না। এটা দেখান, ওটা দেখান, সেটা দেখান, বলবেন নিচ্ছি, নিব, জানাচ্ছি, এই কাজটা ভুলেও করবেন না। সবার দুর্গাপূজা শারদীয় খুব ভালোভাবে থাকুক, সুস্থভাবে পালন করুন, এনজয় করুন, আর সবাই ভালো থাকবেন। লাইভটা শেয়ার করে দিবেন, আর জেএসএস আর্টিস্ট অনলাইন শপের সাথেই থাকবেন। ধন্যবাদ।